হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বসে আছি একটি কোয়েল পাখির খামারে বা কোয়েল পাখির চাষ হয়েছে মূলত এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর শয়ে শয়ে কোয়েল পাখি চারিদিকে ঘোরাঘুরি করতেছে। আর এখন কিন্তু দর্শক ডিম পাড়ার সময়, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচুর ডিম। এই যে আমার হাতের কাছেও কিন্তু দর্শক একটা ডিম রয়েছে, আপনারা দেখেন। এই যে ডিম কিন্তু প্রচুর সুস্বাদু এবং অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। কোয়েল পাখি কিন্তু দুটা কারণে পালন করা হয়, একটা হচ্ছে কোয়েল পাখির মাংস খাওয়ার জন্য এবং আরেকটা ডিম খাওয়ার জন্য। দর্শক, কোয়েল পাখির মাংসও কিন্তু প্রচুর ভিটামিন এবং পুষ্টি রয়েছে যা আমাদের মানবদেহের জন্য অনেক প্রয়োজনীয়। এবং এই কোয়েল পাখিও কিন্তু একটা ব্যবসা সফল উদ্যোগ বা ব্যবসা সফল কাজ। যারা অনেকেই আপনারা বেকার রয়েছেন, যারা চাচ্ছেন যে অল্প পুঁজিতে কোনো উদ্যোক্তা হবেন, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো মাধ্যম হতে পারে বা উদাহরণ হতে পারে যে আপনি অল্প টাকা দিয়ে কিভাবে কোয়েল পাখি চাষ করে বা কোয়েল পাখি পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, অন্য সব পশু পাখি বা গৃহপালিত যেসব পশু পাখি আছে যেগুলো বাড়িতে পালন করা হয় সেগুলো থেকে কিন্তু ভেজাল মুক্ত হচ্ছে এই কোয়েল পাখি পালন। আমরা এই চাষির সাথে কথা বলবো যিনি এই পাখি পালন করছেন বা পাখি চাষ করেছেন, তার সাথে কথা বলবো তিনি কতদিন আগে এই কোয়েল পাখি পালন শুরু করেছেন এবং তার এই সুন্দর খামারটি তৈরি করতে তার কত টাকা খরচ হয়েছে এবং প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন এবং কেমন ইনকাম হচ্ছে। তো দর্শক, দেরি না করে আমি Mukul cruze রয়েছি আপনাদের সাথে, ক্যামেরার পিছনে রয়েছে তারিক ইসলাম। আমরা শুরু করব, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নমস্কার আঙ্কেল, ভালো আছেন?
হুম, নমস্কার। এই তো আছি ভালো।
আমরা আসলাম আপনার যে কোয়েল পাখির খামার দেখতেছি আমরা, যে অনেক সুন্দর একটি খামার, পাশাপাশি অনেকগুলো কোয়েল পাখি রয়েছে, আবার ডিম পাড়া শুরু করেছে, হয়তো অনেকদিন ধরে ডিম পাড়তেছে। আমরা সেটার গল্পটি একটু জানবো যে আপনি কোয়েল পাখিটা কেন পালন করতেছেন, কোয়েল পাখিতে আসলে লাভ আছে কিনা, বা কোয়েল পাখি পালনে কি কি সমস্যা আপনি দেখেছেন। যেহেতু আপনি পালন করতেছেন, আপনি কোয়েল পাখি সম্পর্কে জানেন যে আসলে কোয়েল পাখি পালনে লাভ আছে কিনা। প্রথমে আপনার নাম এবং বর্তমানে কি পেশার সাথে আপনি জড়িত একটু আমাদের বলুন।
জি হ্যাঁ, আমার প্রথমত আমার নাম সুশীল কুড়াইয়া। আমি প্রথমে হয়তো গরু খামারে জড়িত ছিলাম, ওখানে মোটা অঙ্কের লস খাইছি। তার দ্বিতীয়ত আমি হয়তো ব্রয়লার খামারও গেছিলাম, ব্রয়লার খামারে গিয়ে মানে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছি, যা মানে বলা চলে না, মানে বলতে গেলে যে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো। তারপর এক মোমেন্টে গিয়ে হয়তো আমাদের ওই ডিলার সাথে পরামর্শ করলাম, উনি বললো যে না, আপনি সব কিছু বাদ দিয়ে হয়তো যেহেতু একটা লাভজনক ব্যবসা আছে কোয়েল পাখিতে, পুঁজি অল্প কিন্তু প্রফিট প্রচুর। তো ওনার কথা অনুযায়ী আমি হয়তো দেখা গেল যে দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসে মাঝামাঝিতে হয়তো মাত্র এক হাজার টাকা, এক হাজার পাখি মাত্র বত্রিশ হাজার টাকা ইনভেস্ট করে আমি তুলি। আমার ঘর এক হাজার পাখি দাম বত্রিশ হাজার টাকা, যেহেতু আমার ঘরটা রেডি ছিল, ঘরে আমাদের আমার কোনো কষ্ট যায় নাই।
আচ্ছা, এটা কি এক হাজার পাখির দাম বত্রিশ হাজার টাকা?
বত্রিশ হাজার টাকা ইনভেস্ট করে আমার বিশ দিন পর থেকে আমি মানে পাখি থেকে ডিম পাচ্ছি। উল্লেখ থাকে যে যখন আমি জানি মাঝে মাঝে পাখিটা তুলছি, বত্রিশ দিনে বাচ্চা তুলছিলাম এবং বিশ দিন পালা পরে মানে পঞ্চাশ দিন মাথায় আমি ডিম পাওয়া শুরু করি, হয়তো পাঁচ ছয় দিনের মাথায় পুরোপুরি ডিম আসে। এতে দেখা যাচ্ছে যে আমার প্রতিদিন অগত্য সব খরচ বাদ দিয়ে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা আসতো। আর বর্তমানে দেখা গেল যে দুই হাজার বাইশ সালের জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাস পড়ে গেছে। আমি ক্যালকুলেটর করে দেখলাম যে বিগত চোদ্দ মাসে আমার প্রায় দেড় লক্ষ টাকা সব কিছু খরচ বাদ দিয়ে লাভ হয়েছে। এতে দেখা গেল যে প্রতি মাসে আমার হয়তো দশ থেকে সাড়ে দশ হাজার টাকা ইনকাম হয়েছে।
আচ্ছা, এটা তো জেনুইন হিসাব, মানে যেটা চোখে দেখা হিসাব।
আর চোখে দেখা হিসাব। আর আরেকটা কথা যে এই পাখিটা যারাই পালন করে এমনি কোনো রোগ ব্যাধি কোনো কিছুই নাই, সমস্যা একটাই মানে ডিমটা সেল করা। যদি ডিম সেল করা মানে পূর্ণ ব্যবস্থা থাকে এই পাখিতে অত্যন্ত লাভজনক। আর আমি এটুকু বলি যে এই পাখিটা যে ওই মুহূর্তে আমি না তুলতাম হয়তো আমার যে এক কেজি লবণ কিনা খাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। এই পাখিটা তোলার পরে আমি এত এই অল্প টাকা ইনভেস্ট করে যে এত মানে অগ্রসর হয়ে গেছি, মানে বলা বাহুল্য।
আচ্ছা, মানে পাখির কাছে আপনি উল্টো ঋণী না?
উল্টো পাখির কাছে উল্টো ঋণী।
তাহলে মূলত আপনার তেরো মাস হয়েছে এই কোয়েল পাখি পালন শুরু করেছেন আপনি। তো প্রথমে যে আপনি বললেন যে বত্রিশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, তো ওই পাখিগুলো তখন কেমন দাম ছিল? বা নতুন যারা শুরু করবে তারা তো দামটা জানা উচিত যে আমি বাজার থেকে কিনবো বা যে কোনো জায়গা থেকে কিনবো পাখিগুলো আসলে দাম কেমন হয়ে থাকে, আপনি কেমন দামে কিনেছেন?
আচ্ছা, এখান কথা থাকে যে আমি বত্রিশ হাজার টাকা দিয়ে এক হাজার পাখি কিনছি। পাখির বয়সটা ছিল বত্রিশ দিন। বত্রিশ দিন পাখির বয়সের বাচ্চা এক এক পিস পড়ছিল বত্রিশ টাকা করে, যার জন্য এক হাজার পাখির দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর যদি হয়তো দেখা গেল হয় যে দশ দিনকার বাচ্চা, তাহলে ওই হিসাবে দাম, বা যদি চল্লিশ দিনের বাচ্চা হয় হয়তো প্রফিট তার বেশি হবে, হয়তো চল্লিশ টাকা পিস হবে এরকম।
আচ্ছা, আমি তো জানি বা দর্শকরা জানে যে কোয়েল পাখি পালন যেমন লাভজনক, একটু সমস্যাও আছে। এরা খাবার প্রচুর খায়। কি খাবার খাওয়াচ্ছেন এবং দিনে আপনার বর্তমানে যে কটা পাখি রয়েছে কত কেজি খাবার লাগতেছে?
আচ্ছা, সমস্যা খাওয়া খাওয়া মানে খাদ্যটা বলতে হলো যে হয়তো দেখা গেল যে পনেরো দিন তাদেরকে হয়তো সোনালী মুরগি স্টার্টার খাদ্যটা দিতে হয়, এবং যদি সর্বক্ষণ আমি খাদ্যটা চালাই দেখা যায় পাখি হয়তো সোনালী খাদ্যটার মধ্যে যেহেতু প্রোটিন বেশি হয়তো তাদের স্বাস্থ্যটা বা চর্বি ধরে যায়। মাসে হয়তো দেখা গেল পাঁচ সাত দিন হয়তো তাকে ভিটামিন বা ক্যালসিয়াম দিতে হয়।
আর যদি আপনার দেখা গেল হয়তো তাদের ইনকেস হয় না, যদি ঠান্ডাজনিত হয়তো কোনো সমস্যা দেখা দেয়, হয়তো দুই থেকে তিন দিন ঠান্ডার ডোজ দিলে সব এনাফ।
আচ্ছা, ঠান্ডা বা এমন কোনো রোগ নাই যে পুরো খামার ধ্বংস হয়ে গেছে বা সব মারা যাচ্ছে, এরকম কোনো রোগ নাই?
না, কয়েল পাখির ক্ষেত্রে এরকম কোনো আমিও পাই নাই চোদ্দ মাসের মধ্যে, এবং আমার নলেজে এখন আসে নাই যে এরকম কোনো হয়তো দেখা গেল গামবোরো বা ওই যে রানীক্ষেত এ ধরনের, যেমন ব্রয়লার বা সোনালি বা লেয়ারের মধ্যে হয়, ওই ধরনের কোনো এই পাখির মধ্যে কোনো রোগ ব্যাধি নাই, একবার নিশ্চিন্তে এটার চাষ করা যায়। কোয়েল পাখি মানে মূলত দেখা যায় হয়তো বিকাল সাড়ে তিনটা থেকে রাত নটা এর মধ্যে তারা ডিম পেড়ে কমপ্লিট করবে, এবং একটা কোয়েল পাখি দিনে একটা ডিমই দেয়।
আচ্ছা, মানে সকালে ওঠান এরকম না রাত্রে উঠায় ফেলেন?
না, সকালে এদের কোনো ডিম আসবে না, ওই বিকাল বিকাল সাড়ে তিনটা চারটে থেকে এরা ডিম পাড়া শুরু করবে, রাত নটা পর্যন্ত এর মধ্যে তারা ডিম পেড়ে।
ডিম বাজার মূল্য কেমন বর্তমানে? আপনি কেমন লাভবান হচ্ছেন ডিম বিক্রি করে? কতগুলো ডিম পাচ্ছেন এখান থেকে প্রতিদিন?
আচ্ছা, বর্তমানে আমি হয়তো দেখা গেল আমার খামারের মধ্যে এক হাজার পাখি তুলছিলাম, ওখান থেকে প্রায় দুইশো পাখির মতো পুরুষ ছিল, ওইটা আউট করে দেওয়ার পরে হয়তো বর্তমানে আমার সাড়ে সাতশো মতো কোয়েল পাখি আছে, এবং প্রতিদিন আমি হয়তো পাঁচশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম পাচ্ছি, যার বাজার পাইকারি মূল্য এগারোশো টাকা। এবং আমার
এগারোশো টাকা কি এটা কি কয় পিসের দাম এগারোশো টাকা?
পাঁচশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম আসে, এর বাজার মূল্য এগারোশো টাকা।
মানে আপনি পাঁচশো যে বিক্রি করেন ওটার বাজার মূল্য এগারোশো টাকা, তাহলে আড়াই টাকা সামথিং পড়তেছেন, আড়াই টাকা তিন টাকা এরকম পিস, না দু টাকা?
ওইটার বাজার মূল্য না, আমি দু টাকা যেহেতু চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম, আমি দুইশো দশ টাকা পাইকারি রেট, একশো ডিম আমি পাইকারি দেই দুইশো দশ টাকায়, তাহলে দেখা যায় এভারেজে হয়তো দুইশো পাঁচশো হয়তো চল্লিশ পঁয়তাল্লিশটাই এমন হতে পারে সাড়ে পাঁচশো ডিম আসে, মানে এভারেজে আমার এগারোশো টাকা আসে পার ডে, ওখান থেকে খরচ যাচ্ছে আমার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাকি রইলো চারশো টাকা, আপনার চারশো টাকা লাভ। এটা কি তাহলে খরচের হিসাবটা একটু বেশি হয়ে গেল না?
বর্তমানে
বেশি খরচ হচ্ছে না?
না, খরচ বেশি হচ্ছে না। আমি হয়তো চিন্তা করছি যে না, যেহেতু আমার কিছু হয়তো ভিটামিন ক্যালসিয়ামও চলে, ওটা সর্বসাকুল্য এভারেজ আমি সাতশো টাকা ধরছি খরচ, হয়তো কিছু কম আসে, হয়তো হ্যাঁ, আমি সাতশো এভারেজ খরচ ধরছি সাতশো টাকা।
আচ্ছা, সাতশো ধরছেন। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় জানতে চাই, আসলে এটা তো শেষ বয়সে যখন ডিম পাড়া শেষ তখন তো আপনি বাজারে বিক্রি করবেন, তখন কেমন দাম পাওয়া যাবে? জোড়া হিসাবেই তো না কেজি?
হ্যাঁ, তখন দেখা যায় যেহেতু আমি বত্রিশ হাজার টাকা পাখি কিনছিলাম, আর যেহেতু আমি আগে দুইশো পুরুষ পাখি বিক্রি করে দিয়েছি, ওখানে প্রায় আট হাজার টাকার পাখি কিন্তু বিক্রি করে দিই, দুইশো পাখি আট হাজার টাকায় বিক্রি করে দিই, থাকে চব্বিশ হাজার টাকা থাকে। যেহেতু এখনো সাড়ে সাতশো পাখি আছে, আমি যখন বিক্রি করবো তখন প্রায় একশো টাকা বা আশি নব্বই টাকা জোড়া বিক্রি করব।
দেখা গেল প্রায় ছাব্বিশ সাতাইশ হাজার টাকা আমার বিক্রি নামবে,
আচ্ছা, তাহলে আপনার যেই প্রথমে যে ইনভেস্ট সেটাও রয়ে গেল, মধ্যে থেকে যে আপনি তেরো মাস পাললেন ইতিমধ্যেই এগুলা পুরোটাই লাভ।
পুরাটাই আমার।
তাহলে কি মনে হচ্ছে আপনার, এই কোয়েল পাখি পালন শুরু করে কি লাভজনক কোনো কাজ হয়েছে বা আপনি উদ্যোক্তা হতে পেরেছেন?
আমি উদ্যোক্তা অবশ্যই হতে পারছি, হতে পেরেছি। এবং কেউ যদি মনে করে যে না আমি কোয়েল পাখি পালবো, সেক্ষেত্রে আমি তাকে বলবো যে যেই যে কেন না পালুক, আগে আপনি দেখবেন যে কোয়েল পাখির ডিমটা আপনি বিক্রি প্রক্রিয়াটা করতে পারবেন। যদি এই ডিমটা বিক্রি প্রক্রিয়াটা আপনি ভালোভাবে করতে পারেন, তাহলে সর্বদিক দিয়ে আপনি লাভবান হবেন।
মানে আগে ডিম বিক্রি করতে করার জায়গাটা বাছাই করতে হবে।
জায়গাটা আপনার মানে মানে যাচাই বাছাই করে দেখতে হবে যে আমি যে হয়তো দুই হাজার বা এক হাজার পাখি পালবো, প্রতিদিন দেখা গেলো হয়তো এক হাজার বারোশো পনেরোশো ডিম আসলো, ওই ডিমটা ডেলি ডেলি মানে পার ডে আপনি সাপ্লাই দিতে পারবেন কিনা। যদি ওইটা আপনি কম্প্রোমাইজ করতে পারেন তাহলে আপনি কোয়েল পাখি পালা শুরু করতে পারেন।
আচ্ছা, তো এগুলো যে বাচ্চাগুলো নিয়ে আসছিলেন, আপনি বললেন যে কত দিনে যেন, আট দিন না বত্রিশ দিনে বাচ্চা নিয়ে আসছিলেন, এগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন?
বত্রিশ দিনে এটা আমি ঈশ্বরদী থেকে আনছিলাম। ঈশ্বরদী অ্যাভেলেবেল খামার আছে, ওনারা দেখা গেল পাখি এনে তিরিশ বত্রিশ দিন পালার পরে তারা হয়তো দেখা কোনো খামারি নেয় বা কোনো বড় বড় হোস্টেলে তারা নিয়ে যায় ওই খামারি থেকে। কেউ যদি মনে করে না আমি হয়তো ডিমের প্রোডাক্ট করবো, তাহলে হয়তো খামারি নিয়ে যায়। আর মনে করেন কেউ যদি মনে করে না হয়তো বড় বড় সাইডে হোটেল আছে, হোটেল তো প্রচুর চলে, কারণ এই পাখির মাংস এত সুস্বাদু মানে বলার মতো না, যে কেউ যদি কোনো সময় কোয়েল পাখি খেয়ে না থাকে, যদি খায় সে বলবে যে না অন্য সব মাংস বাদ দিয়ে আমি কোয়েল পাখি খাবো।
আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত পাখি পালনে, এই কোয়েল পাখি পালনে কোনো লস নাই।
কোনো লস নাই, কোয়েল পাখি পালনে কোনো লস নাই। এটা আমি একটা নিশ্চিন্তে বলতে পারবো, কোয়েল পাখি পালনে কোনো লস নাই।
তাহলে তাহলে যারা নতুন শুরু করবে তারা নিশ্চিন্তে শুরু করতে পারে, তাই তো?
নিশ্চিন্তে শুরু করতে পারে, কিন্তু শুরু করার আগে তাদের ডিম বেচার প্রক্রিয়াটা কিন্তু আগে জানতে হবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক গোপন তথ্য দিয়েছেন এবং সতর্কও করে দিয়েছেন এক প্রকার, যে তারা যেন শুরু করলে যেন আগে ডিম বিক্রির প্রক্রিয়াটা করে তারপরে শুরু করে।
প্রক্রিয়াটা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন একজন সফল কোয়েল পাখি খামারের মুখ থেকে, তিনি যে তেরো মাস আগে শুরু করেছেন বা এক বছর আগে শুরু করেছেন তার এই কোয়েল পাখি পালন, তখন কিন্তু তার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু বর্তমানে এই কোয়েল পাখি তার সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, তাকে কিন্তু অনেক দিক থেকে উপকৃত করেছে। দর্শক, আপনারা যারা বর্তমানে খুব খারাপ অবস্থায় দিন পার করতেছেন বা বেকার, যারা ভাবতেছেন কোনো একটি উদ্যোক্তা হবেন বা কোনো বিজনেস শুরু করবেন, তারা চিন্তা ভাবনা না করে লেগে পড়ুন, হয় কবুতর নয় কোয়েল পাখি, যে কোনো একটা দিয়ে শুরু করুন। ভবিষ্যতে এখান থেকে আপনি একটা বড় ধরনের মোটা অঙ্কের প্রফিট পাবেন। দর্শক, আমাদের কাছে মনে হয়েছে কোয়েল পাখিটা পালন ঝামেলাবিহীন বা কোনো ঝামেলা নেই, আর রোগবালাই যেহেতু নেই বা অন্য কোনো সমস্যা নেই, আপনারা কম পুঁজিতে চেষ্টা করলে শুরু করতে পারবেন কোয়েল পাখি পালন। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের সাথে রয়েছেন এবং আমাদের এই প্রতিবেদনগুলো দেখেছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।